চারপাশে যখন রাজনৈতিক চাপ, নিষেধাজ্ঞা আর সন্দেহের ঘূর্ণি, ঠিক তখনই ইরান যেন প্রদীপ জ্বালালো নিজের ঘরে। রাজধানীর বুকে আয়োজন করা হয় এক চমকপ্রদ প্রদর্শনী, যেখানে শুধু প্রযুক্তির ঝলক নয়, ছিল ভবিষ্যতের এক সাহসী বার্তা। ৯ এপ্রিল বুধবার জাতীয় পারমাণবিক প্রযুক্তি দিবসে ইরানের আণবিক শক্তি সংস্থা AEOI উন্মোচন করল একের পর এক নতুন পারমাণবিক সাফল্য। মেহের নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, প্রদর্শনীটি ভাগ করা হয়েছিল তিনটি ভাগে। প্রথম বিভাগে উঠে আসে পারমাণবিক জ্বালানি চক্রের গল্প, যেখানে দেখানো হয় কিভাবে বায়ুবাহিত ভূপদার্থবিদ্যা, ইউরেনিয়াম খনির অনুসন্ধান, ইয়েলোকেক উৎপাদন আর সমৃদ্ধকরণের মতো জটিল ধাপগুলোতে এগিয়ে গেছে ইরান। মনে হচ্ছিল প্রযুক্তির এক একটা স্তর যেন খুলেছে সময়ের গহীন দরজা। দ্বিতীয় ভাগে ছিল শক্তি খাত, যেখানে বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ২ ও ৩ নম্বর ইউনিটের অগ্রগতি, কারণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ও দেশীয়ভাবে বিদ্যুৎ চুল্লির খুচরা যন্ত্রাংশ তৈরির মতো বাস্তব অর্জনের সাফল্যগুলোও তুলে ধরা হয়। প্রদর্শনীতে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখে ছিল গর্ব আর মুখে যেন ছিল একটাই বার্তা, তারা থেমে নেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আর তৃতীয় ভাগ ছিল সবচেয়ে বৈচিত্র্যময়। চিকিৎসা, কৃষি, এমনকি মহাকাশ গবেষণাও কিভাবে ছড়িয়ে পড়েছে পারমাণবিক প্রযুক্তির ব্যবহার তা তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে ভারী পানি এবং ডিউটেরিয়াম যৌগ উৎপাদন, রেডিও ফার্মাসিউটিক্যালস, পারমাণবিক পরিমাপ সরঞ্জাম, এমনকি প্লাজমা প্রযুক্তির পাশাপাশি চিকিৎসা ও কৃষিতে বিকিরণ প্রয়োগে অত্যন্ত আকর্ষণীয়ভাবে তুলে ধরা হয় পেছনের গবেষণাও। এই প্রদর্শনীর মাধ্যমে ইরান শুধু নিজেদের সক্ষমতাই দেখায়নি, বরং তারা যেন এক কঠিন সময় দাঁড়িয়ে ঘুরে দাঁড়ানোর সাহস দেখিয়েছে। নিষেধাজ্ঞা, বাধা এসবের মাঝেও তারা এগিয়ে গেছে প্রযুক্তির পথে। এই প্রদর্শনী ছিল ঠিক যেন এক নীরব ঘূর্ণিঝড়, যা পশ্চিমাদের জানিয়ে দিচ্ছে আর নয় হুমকি ধামকি, নিজেদের রক্ষায় ইরানের রয়েছে পারমাণবিক ফুলকি। Howlader Shamim, RTV.